খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সুপ্রিম কোর্টের নির্দেশে আরজি করের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী, কিন্তু মফস্বল বাঁকুড়া মেডিকেল কলেজের নিরাপত্তার ছবি কি বদলাবে? প্রশ্ন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের পড়ুয়া চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের। বাঁকুড়া শহরের এক প্রান্তে প্রায় 100 একর জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে হাসপাতালের ক্যাম্পাস, বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে কলেজের লেডিস হোস্টেল সহ মোট 5টি হস্টেল। সম্প্রতি আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে হাসপাতালে বাড়তি পুলিশ মোতায়েন করা হলেও আসলে হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে থাকেন হাতে গোনা কয়েকজন রাজ্য পুলিশ এবং বেসরকারি নিরাপত্তা সংস্থার গুটি কয়েক নিরাপত্তা কর্মী। হাসপাতালের ক্যাম্পাসের বড় অংশ ঘন ঝোপঝাড়ে ঢাকা। ক্যাম্পাস জুড়ে ছড়িয়ে রয়েছে বেশ কয়েকটি পরিত্যক্ত ভাঙাচোরা ভবন, যে ভবনগুলি সন্ধ্যা হলেই চলে যায় সমাজ বিরোধীদের দখলে। এইসবের মাঝ দিয়ে আলো অন্ধকারের রাস্তা ডিঙিয়ে দিনরাতে এক ওয়ার্ড থেকে আরেক ওয়ার্ডে চিকিৎসকের প্রয়োজনে ছোটাছুটি করতে চিকিৎসকদের অসুবিধা হয়। অধিকাংশ রাস্তাতেই নেই যথেষ্ট সংখ্যক সিসিটিভি ক্যামেরার নজরদারি। স্বাভাবিকভাবেই চূড়ান্ত ভয়ে ভয়ে নিজেদের কর্তব্য পালনে বাধ্য তারা। সুপ্রিম কোর্টের নির্দেশে আরজি করের নিরাপত্তার দায়িত্ব যখন কেন্দ্রীয় বাহিনীকে দেওয়া হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, মফস্বল শহরের এই মেডিকেল কলেজের নিরাপত্তা কি আদৌ সুরক্ষিত? স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে কেন্দ্রীয় বাহিনী না হোক অন্তত হাসপাতাল জুড়ে নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানোর দাবিতে সরব হয়েছেন জুনিয়র চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীরা। Bureau report.